হাই, আসসালামু আলাইকুম। আর দেয়া জানি একখানা এখানে দেয়া যায় সাদাত হুজুর আর সুন্দরভাবে ফুলের ফাঁকে ফাঁকে আর দেয়া যেমন। আজকে আমরা চলে আসলাম রাজমহল রেস্টুরেন্ট। হ্যাঁ, আমরা আছি রাজমহল রেস্টুরেন্টে, রাজ রেস্টুরেন্টের বিএফই কেবিনে আছি উপরতলায়। হ্যাঁ, দেখেন রাজমহল রাজমহল চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট, ওখানে আছি। আমি আছি, সাদাত হুজুর আছি, হ্যাঁ হাজিরহাট নুরানি মাদ্রাসার প্রিন্সিপাল এবং জায়েদ খান। এই হলো পরিবেশের অবস্থা, সুন্দর, অনেক সোফা টোফা আছে বাইরে। সোফার মধ্যে বই আমার খুব ভালো লাগছে। এর লগ আছে হান পাতা, এই হান পাতাগুলো দেয়া যায়, কথা কি বুঝছেন? এই সুন্দর ফলাইন সুন্দরভাবে খায়, মনের মতন খায়। ফলাইনে যে গেছি ভাই কিরম লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে আবার বেসিং আছে এখানে, সুন্দর কারবাঙ্গা সিস্টেম। বাবা রে আজগর কি সুন্দর করছে দেখছেন। Rajmahal restaurant and party centre, আমরা আছি পার্টি সেন্টারে উপর তলায়। মাশাআল্লাহ কি সুন্দর করে হে তারা কালা বুনে শিক্ষা বা সুন্দর করে বানায় রে। হ্যাঁ, খুব ভালো লাগছে। এ চলে আসে আজগর, আজগর রাজমহলের রাজসিঁড়ি থেকে উপর থেকে আসতেছে রাজমহল। এখানে আবার উপরের বিএফি ক্যাবিনের মধ্যে ধরেন না, এখানে রেস্টুরেন্টে হিসাব আলাদা, এখানে কাউন্টার আলাদা আছে, টাকার কাউন্টার। হ্যাঁ, দেখছেন হান পাতাগল কিরকম কারবাঙ্গার মতন ফুল আগল ঝুলি রয়েছে, সোফা আগল সুন্দর। এই বেটা দেখছেন কেমনি হুতি রয়েছে। হ্যাঁ, হেতারা হেতাগল লোক বুঝেননি, বই বই মোবাইল টিভি, হান হাতার কোনো অভাব নাই ভাই। এখানে আইলে সুন্দর একটা হান হাতার গ্রাম দেখছেন নি, আপনার খুব ভালো লাগছে। এখানে আজগরে আঙার দোস্ত আর ক্লাসমেট আজগরে। এই এখানে যে ক্যাবিনের মধ্যে আপনার সিটের মধ্যে একটা একটা ফুল আছে, ফুলের টোপ আছে, ফুলের টোপগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে চলে এসে আমি বৃত্তে ইয়ান দিয়ে দিয়েছি। ও মা গো, ইয়ান দিয়ে তো কত সুন্দর রেস্ট হাউসের মতন আছে। ওরে তারা ইয়ান দিয়ে বসে রয়েছে, দনজনে গপসপ করে। হ্যাঁ, তাই এ ওরে গো, ইয়ানো দেখছেন নি, ইয়ানো দেখা যায় বাইরের অংশ, সুন্দর পরিবেশ, উপর তলা থেকে নিচে দেখা যায়, অনেক সুন্দর। কথা কি বুঝছেন নি? আই আইসি আরে এখানে ভিডিও টিডিও করতাম, খাইতাম কিছু, আইসি খাইতাম কই এখানে পরিবেশটা সুন্দর লাগে। ওরে কাদের মেজি দেখা যায় দেখছেন নি, কাদের মেজি সাথে এরে গাঁয়ের তেলা উঠবি তুই, বুঝতি, গাঁয়ের তেলা উঠবি কাদেরিয়া, কাদের মেজি গাঁয়ের তেলা উঠবি তুই। এখানে সুন্দর করে আট চা না অনরে নিয়ে নিসা। আচ্ছা, তো এটাই আঙ্গ হাজিরহাট বাজারে চলে যাবেন, মধ্য বাজার, মধ্য বাজার পয়েন্টে সাবেক Madina hotel, new Madina hotel, Madina hotel, ওই জায়গায় চলে আসবেন আপনারা। ভালো সুন্দর পরিবেশে খাওয়া দাওয়ার আছে এখানে, আরও খাওয়া দাওয়ার আছে। জাহেদ কিরে কি অর্ডার দিছ তুই? কিছু কস না কিছু? সাদা হুজুর কিছু কর না, এই কবি না, শুধু আসে। হ্যাঁ আয় কি কই, আয় কইছি তোর কইছি তোরা কস, আর কইছি সাদা হুজুর দিছে আসি পেটকাই ফুলের ভিত্তে হাঁকা হাঁকা আয় একখানা ছবি উঠে, আর ছবি কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ ও মা গো মাশাল্লাহ, একদম ফুলের লগে মিলে গেছে আছে আর এক। যাই হোক, অবশেষে আরো সুন্দর সুন্দর মানুষ সকল আইয়ে ইয়ানো সব বাজারের বিশিষ্ট ব্যবসায়ীরা। হুম ওরা হিয়ান দিয়ে আবার ও শহীদ না না কি খানা লাগে শুরু, ও খানা অবশেষে চলে আসে কেন? আরে বাইরে বিরিয়ানি খায় না, কাচ্চি খা কেন, কাচ্চি খা শহীদ না না আঙ্গ শহীদ না না ওই জন্যে। ও ওরা কেউ হ্যাঁ আয় না। আচ্ছা ঠিক আছে, আমরা অবশেষে খাই দাই মনে চলে যাই। এই অবস্থা আছে, কাউন্টারে কথা বলতে বলতেছি ভাই আমরা যাই, thank you, ধন্যবাদ। রাজমহল এন্ড রেস্টুরেন্ট পার্টি সেন্টার থেকে আমরা রাজমহলের রাজসিঁড়ি থেকে নিচের দিকে নামতে আসি, বুঝলেন নি? নিচের দিকে নামতে জাহিদ নামে আমি ভিডিও করি, আস্তে আস্তে নামতে আসি। হ্যাঁ এই হলো আমরা দ্বিতীয় তলা তো নিচ তলায় চলে এসেছি, রাজমহল সিঁড়ি বেয়ে নিচতলে নিচে নিচে চলে আসলাম। ওমা এখানে চলে এসেছে ওমা গো, আট হাজারের সব সব গণ্যমান্য ব্যক্তি সব আট হাজারই গো টেইলার। কি কি তঙ্গ তঙ্গ কি অবস্থা একদম। এতারা ঈদের এই কয়েকদিন বুঝছেন নি, সে হ্যাঁ হ্যাঁ না খায় না খায় শিলেছে শুধু অন চোখে শুধু ঘুম। ওরে এতে কে এতে হকারে না, এতে আজ মাসকারা টাসকারা বেসে হেঁটে হেঁটে। যাই হোক, এখানে আবার চলে এলাম আমরা সামনে কাউন্টারের সামনে, এখানে পরোটা বানায়, অনেক সুন্দর পরোটা। হ্যাঁ পরোটা বানাইতেছে, ওইতে কি কয় এখানে উনি চাই।
হ্যাঁ আছে।
হ্যাঁ তো আচ্ছা, এটা হইলো বাইরের অংশ। আরে বুঝছেন নি, বাইরের অংশ আমরা দেখাচ্ছি। এখানে জিরো পয়েন্টে আমরা উপর প্রান্ত থেকে ভিডিওটা করছি আপনাদের সুবিধার্থে। মধ্য বাজার এ হইলো ধরেন না দক্ষিণ দিকে যাওয়া হয়, এটা হইলো উত্তর মাজার ফল ফ্রুটের দোকানের পাশে। যারা আছেন মানুষ, ওর মিজানে কি বলে, হে রে মিজান তুই জিয়ানা যাস ইয়ানা শুধু বাঁধ ভরে দেস। আচ্ছা ঠিক আছে যা, তোর লগে হরে কথাবার্তা কই আমি চলে যা। হ্যাঁ এই হলো অবস্থান। ওরে ইয়ের হাকে দিয়ে আবার কিছু ভিডিও রয়ে গেছে। এখানে সুইটা কিনে পায়েস আছে, ফিন্নি আরে ফিন্নি সুইটা কিনে ফিন্নি। হ্যাঁ মিডে দিবা না মাশাল্লাহ, এটা অস্থির একটা স্বাদ লাগে ভাই। রাজমহলে এটা আসলে খাইবেন, অতুলনীয় একটা স্বাদ ভাই। হ্যাঁ সুন্দরভাবে খাইবেন, ও আল্লাহ ফ্রি, একদম সুন্দর বাড়ি।